পাকিস্তানের পেশোয়ারে বন্দুকবাজদের হামলা, সীমান্তরক্ষী বাহিনীর সদর দফতরে হামলা। পাকিস্তানের পেশোয়ারে বন্দুকবাজদের হামলা, সীমান্তরক্ষী বাহিনীর সদর দফতরে হামলা, দুই আত্মঘাতী বোমা হামলার ঘটনা। একজন হামলা চালায় প্রধান সদর দপ্তরের প্রবেশ পথে, অন্যজন কম্পাউন্ডে হামলা চালায়। বিস্ফোরণের পরেই গোটা এলাকা ঘিরে ফেলে পুলিশ ও সেনা। পাকিস্তানের পেশোয়ারে বন্দুকবাজদের হামলা, সীমান্তরক্ষী বাহিনীর সদর দফতরে হামলা, দুই আত্মঘাতী বোমা হামলার ঘটনা। একজন হামলা চালায় প্রধান সদর দফতরের প্রবেশ পথে এবং অন্যজন কম্পাউন্ডে হামলা চালায়। বিস্ফোরণের পরেই এলাকা ঘিরে ফেলে পুলিশ ও সেনা। বন্দুকবাজদের হামলা, পাকিস্তানের পেশোয়ারে সীমান্তরক্ষী বাহিনীর সদর দফতরে হামলা চালায় বন্দুকবাজরা। দুই আত্মঘাতী বোমা হামলার ঘটনা, একজন হামলা চালায় প্রধান সদর দফতরের প্রবেশ পথে, অন্যজন হামলা চালায় কম্পাউন্ডে। কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়ে জানতে চাইবো, পাকিস্তানের পেশোয়ারে বন্দুকবাজদের হামলা এবং যেমনটা জানা যাচ্ছে সীমান্তরক্ষী বাহিনীর যে সদর দফতর সেখানে হামলা চালানো হয়েছে, কি বলবেন?
দেখুন, যারা নিজেদের দেশের মাটিতে অজ্ঞাত পরিচয় বাইক বাহিনীকে সামলাতে পারে না, তারা অন্য দেশকে যখন পরমাণু আক্রমণের ধমকি দেয় তখন ভীষণ হাস্যকর লাগে। আমার ধারণা পাকিস্তানের যারা সৈন্যবাহিনীর লোকজন আছে তারা নিজেদের আয়নাতে নিজেদের মুখটা আগে দেখুন, তারা বুঝুন যে তাদের এক্স্যাক্টলি মিলিটারি ডিসিপ্লিনের অকাতটা কি। যদি সেটা না বুঝতে পারে তাহলে তারা এই যে স্ট্যান্ড আপ কমেডিটা in the name of narrative and press conference করে চলেছে, সেটা একটা দিন এমন একটা পর্যায়ে যাবে যে পাকিস্তান শুধুমাত্র এশিয়াতে হাস্যকর একটা জায়গায় যাবে না, গোটা পৃথিবীর কাছে একটা হাস্যকর জায়গায় চলে যাবে এবং গেছেও। সুতরাং আজকে যে ঘটনাগুলো পাকিস্তানে ঘটছে ওটা পাকিস্তানের ইন্টারনাল পলিটিক্যাল প্রবলেমের একটা প্রতিচ্ছবি মাত্র, এবং এটা আরো বাড়তে থাকবে। এবং আমি আর আপনি যখন পাকিস্তান নিয়ে আজকে আলোচনা করছি, আমার যথেষ্ট সন্দেহ আছে যে ফেব্রুয়ারি মার্চ মাসের শেষে আদৌ পাকিস্তান নামে কোনো রাষ্ট্র থাকবে কিনা, কিংবা পুরো পাকিস্তানটা এই 3-4 ভাগে বিভক্ত হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে। কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি ছিলেন টেলিফোন লাইনে। পাকিস্তানের পেশোয়ারে বন্দুকবাজদের হামলা, সীমান্তরক্ষী বাহিনীর সদর দফতরে হামলা, দুই আত্মঘাতী বোমা হামলার ঘটনা। একজন প্রধান সদর দফতরের প্রবেশ পথে হামলা চালায় এবং অন্যজন কম্পাউন্ডে হামলা চালায় এবং বিস্ফোরণের পরেই এলাকা ঘিরে ফেলে পুলিশ ও সেনা।